আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সরাসরি মাঠ পর্যায়ে চলে এসেছে আপনাদের জন্য। আপনাদের যে সকল বিভিন্ন সময় বিভিন্ন মিনি টিলারগুলো দেখে থাকেন বা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি, সেই মিনি টিলারগুলো মাঠ পর্যায়ে কীভাবে ব্যবহার হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু আমরা উপস্থিত হয়েছি, যেটা আমাদের একজন ভাই নিয়ে এসেছেন। সরাসরি মাঠ থেকে আমরা সেখান থেকে ভাইয়ের কাছে চলে যাই বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনি এই যে মিনি টিলার এই যে নিয়েছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং যে মিনি টিলার বিক্রয় করছে, এটা কিভাবে জানলেন বা খোঁজ পেয়েছেন?
খোঁজ পাইছি আছে যে আপনার আছে যে নেটে দেখেছি তো, নেটে দেখেছে, ঠিক আছে, তো নেটের মাধ্যমে তো মনে করেন যে নিয়ে আসা।
জি জি জি, নেটে দেখে নিয়ে এসেছেন। জি, এটা দিয়ে কি ব্যবহার করে সুবিধা পাওয়া যাবে কিনা, মানে চাষের জন্য কেমন সুবিধা পাওয়া যাবে আশা করা যায়?
জি, এখন নিয়ে আসছি, এখন প্রথম দেখা যাক এখন।
জি জি, দেখা যাক।
হ্যাঁ, এখন আপনার আছে যে চালাবো, চালিয়ে তারপরে তো।
জি জি জি, আপনারা নিয়ে এসছেন কতদিন হচ্ছে, কবে নিয়ে এসছেন?
কালকে নিয়ে আসি। জি, গতকালকে নিয়ে আসি।
গতকালকে নিয়ে এসছেন। গতকালকে নিয়ে এসছেন। এখন আমরা কিন্তু সরাসরি মাঠ পর্যায়ে ভাইদের কাছে দেখার জন্য চলে এসেছি। মাশাআল্লাহ, এটা দিয়ে কি ড্রাগনের বাগান, তারপরে যে মালটা বাগান, পেয়ারা বাগান, সেই বাগানের আগাছা দমনের জন্য কিন্তু ব্যবহার করা যাবে কিনা?
হুম হুম, এখন আপনার আছে যে ফাঁকা ফালি তো শশা যাচ্ছে, আপনার সমস্যা কোন জায়গায়, জোন কম লাগছে।
জি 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 জি, যার ক্ষেত্রে আপনারা এটা লাভবান হওয়া যাবে, যেখানে লেবার প্রয়োজন হয় না।
হুম হুম, এই হুম
এটা কি ফাঁকা জমি যেটা হাল চাষ দেওয়া হয়, আমরা আবাদি চাষ করার জন্য, যেটা আগে পূর্বে যে চাষ দিই সে চাষ করার জন্য করা যাবে কিনা?
হুম হুম, করা যাবে, এও করা যাবে, সমস্যা কি তাই চাষ।
জি জি, এটা ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে সুবিধা আছে কিনা?
হুম হুম, আছে তো বটে মা, নেই।
জি, পেট্রোল ইঞ্জিন আর ডিজেল ইঞ্জিন, আমরা কিন্তু পেট্রোল ইঞ্জিন দিয়ে থাকি আর ডিজেল ইঞ্জিন দিয়ে থাকি, কিন্তু ডিজেল ইঞ্জিনের মানুষের চাহিদা এই কারণে শক্তিটা বেশি হয়, কারণ সেই ক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে?
হুম হুম হুম, ভালোই, খারাপ নয়।
জি, অসংখ্য ধন্যবাদ, সালাম আলাইকুম।
হুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভাইয়ের কাছে বিস্তারিত শুনলেন, তিনি অনলাইনে দেখেছিলেন আমাদের ভিডিওতে, দেখার পরবর্তীতে সরাসরি মাঠ পর্যায়ে আমরা চলে এসেছি ভাইয়ের কাছে। ভাই গতকালকে নিয়ে এসেছেন আমাদের কাছ থেকে মেশিনটি, দেখতে পাচ্ছেন, যার ভেতরে ভাইটা চাষ করেছেন, আমাদের জমিগুলো চাষ করার দেখছেন যে কিভাবে সুবিধা পাওয়া যায়। এটা কিন্তু সব থেকে সুবিধা মালটা বাগান বা ড্রাগন বাগান, আপনারা যে সকল তামাক চাষ করে থাকেন তার সারিবদ্ধভাবে চাষের মাঝে কিন্তু এগুলো দিয়ে চাষ করা সব থেকে পারফেক্ট। এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন ভাই নিয়েছেন, আমরা মাঠ পর্যায় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের মিনি টিলারগুলো নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। এমনকি সরাসরি যদি নিতে চান, যে সকল ভাইরা রয়েছেন যে অনেক দূর দূরান্ত থেকে কল করে বলে থাকেন, তেনারা যদি পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আমরা দিয়ে দেবো, আপনাদের কুরিয়ারের মাধ্যমে চলে যাবে নিজ ঠিকানায়। আর যদি দেখে শুনে নিতে চান যে সরাসরি উপস্থিত হয়ে দেখে শুনে নেবো, সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। খোদা হাফেজ।